ইনশাআল্লাহ।
ما له في الآخرة من خلاق.
টাকা দিবে আনবেন নাকি তোরা?
ولبئس ما شروا به أنفسهم لو كانوا يعلمون.
নাই আছে টাকা পয়সা আছে? ভয় পাই গেল।
ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
শরীর ঝোঁকার মতো যত প্রকারের জাদু আছে, শক্তি আছে, ক্ষমতা আছে, সম্পূর্ণ ইয়া রব্বুল আলামিন ধ্বংস করে দেন।
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا
তাহলে কবি কি রাজা রাজা।
রাজার রাজধানী রাজপ্রাসাদ ভাঙ্গি পড়েছে, এটা সেই আয়াত।
وللكافرين عذاب أليم.
সোজা করো, সোজা কর, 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 সোজা কর,
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم
সোজা কর, সোজা করো, সোজা করো, জয় সোজা করো, তুড়ি মুড়ি যা আছে সব সামনে এসে সোজা করো, রোগী সোজা করো, রোগী সোজা করো।
والله يختص برحمته من يشاء
দম যাচ্ছে না, মারা যাচ্ছেন না,
والله ذو الفضل العظيم.
এখনো মারা যান না, এখনো মারা যান না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোজা করো, এখনো এখনো মারিব না তো, আস্তে আস্তে মারিব, তরফাই তরফাই মারিব। দাও, মৃত্যুর স্বাদ কত মজা পাবেন আজকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো শাস্তি নেবেন? আরো শাস্তি লাগবে? হ্যাঁ, তা সোজা করো, কথা আছে তো, সোজা করো।
إن الشياطين كفروا ولكن الشياطين كفروا.
এই রুগটা ধরে হিন্দু করে বাড়ি কেন গেছিলেন? ইয়া রাব্বুল আলামিন, শ্বাসরোধ করার তৌফিক দান করেন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি কথা বাইরে না? এতক্ষণ যে কথা বলছি কথা বাইরে না, কথা বাইরে না, এতক্ষণ কথা বলছি কথা বাইরে না। এখন ক কি মুসলিম হবি? মুসলিম হবে? তা মুখ দিয়া ক, মুখ দিয়া ক, রোগীর মুখ দি ক, মুসলিম হবে? হ্যাঁ, আর এই রুগী ছাড়ি চলে যাবে? হুম, যাবি? যাবি না? যাবি না? যাবি না? যাবি না? ইয়া রব্বুল আলামিন, তাদের কলিজায় চাপ দেওয়ার তৌফিক দান করেন, আমিন। দেখ কলিজাগুলো শেষ, আল্লাহ দিছি একবারে। আল্লাহু আকবার। কেমন লাগে? কি মুসলিম হবি না? এই যে এত শাস্তি দিতে তা মুসলিম হবি না? আরো শাস্তি দিব, আরো শাস্তি দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই রোগীকে ছাড়ে যদি চলে যাস তাহলে আমি তোকে শাস্তি দিব না ইনশাআল্লাহ, ঠিক আছে? আর যদি বলিস যে না আমি রোগীকে মারবো তারপরে আমাকে তো ওই কাজে পাঠানো হয়েছে। আকবার, আল্লাহু আকবার।
ما شروا به أنفسهم لو كانوا يعلمون।
লেজ কাটে দিলাম। আল্লাহু আকবার, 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 মারি ফেলাইলাম।
واتبعوا ما
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ জাদুকর, জাদুকর কর জাদু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কান্না করতে ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বুল আলামিন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কান্না করতেন জন্মের কানা শেষ। আল্লাহু আকবার। সারা জীবন কানা দিন থাকবি তুই, তোর জীবন ভিক্ষাও দিব না। কানা, আল্লাহু আকবার, শেষ। তোর সারা জীবনের জন্য কানা করে দিন কানা, তুই দেখা পাবি না কিছু আর। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চোখগুলা শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেয়াদব, লেস লেসটা লেসটা থেতলা যাক, বাটা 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 যাক। লেস বাটা যাক, বাটা যাক। কেমন লাগে?
তোর জাদুকর, জাদুকর, কানা জাদুকর, মরে যা, মরে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাটক, নাটক, কেন আমার সঙ্গে বেয়াদবি করলি? এই বেটা, কোথায় জাদু?
আমি চাইনি, আমি চাইনি, আমি চাইনি, আমি চাইনি, আমি বাধ্যতামূলক, আমি চাইনি, বাধ্যতামূলক, আমি চাইনি, আমি চাইনি, আমি চাইনি, আমি চাইনি, বাধ্যতামূলক, আমি চাইনি, আমি বাধ্যতামূলক, আমি চাইনি, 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 আমি চাইনি, আমি চাইনি, আমি বাধ্যতামূলক, আমি চাইনি, আর করবো না, আর করবো না, আর করবো না, করবো না, করবো না, করবো না, আর করবো না, আর করবো না, করবো না, করবো না, করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, করবো না, করবো না, করবো না, করবো না, আর করবো না,
কত বড় বেয়াদব!
আর করবো না, আর করবো না, আর করবো না। ও যাচ্ছি আপনার কাছে, আর করবো না, আর করবো না, আর করবো না, আর ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আর করবো না, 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 আর করবো না।
অডিওটা বন্ধ করে দিব।
আপনার কাছে ক্ষমা চাচ্ছি আমি, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমি ওদের সব কিছু করেছি, আমি করেছি, আমি করেছি, আমি করেছি, আমি রিফাতকে বলছি, আমি রিফাতকে বলছি, আমি বলছি, আমি বলছি, আমি আমি ওকে, আমি ওকে ভুল পথে নিয়ে এসেছি, আমি ভুল পথে নিয়ে এসেছি, রিফাতকে আমি ভুল পথে নিয়ে এসেছি।
মুসলিম হবে, হবে মুসলিম।
হ্যাঁ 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 হ্যাঁ, হবো, হবো।
মারামারি ডাকাতি কর।
আমি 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 আর
এখন আমাকে অনেকবার জাদু করছে। জাদু করলি কেন? জাদু করলি কেন বেটা?
করবো না, আর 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 করবো না, আমার ভুল হয়ে গেছে, আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আর করবো না, করবো না, করবো না, করবো না, করবো না, করবো না।
জাদু করলি কেন বে? এই জাদু করলি কেন? তোর কোন মায়ের ভাতার আছে বেটা?
আর রিফাত, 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 ও ও ও মেয়েটার ভালো চেয়েছিল, আমি আমি ক্ষতি করেছি, আমি করেছি, আমি করেছি, আমি করেছি, আমি করেছি।
চুপ। রিফাতের বিচার হয়ে গেছে, চুপ।
ও ওর কোনো দোষ নেই, ওর কোনো দোষ নেই, দোষ নেই, দোষ ওর দোষ নেই, ওর দোষ নেই, ওর দোষ নেই।
রিফাতের তো কোনো বিচার করি নাই আমি, জাস্ট আর আসিবার না, ইমার কাছে যাবে না।
আমি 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 ক্ষতি করছি, আমি করছি, আমি করছি। ও রিতা, ও মাধ্যম মাত্র, ও মাধ্যম মাত্র। আমি করছি, আমি করছি, ও শুধু মাধ্যম, ও মাধ্যম। আমি ওকে ব্যবহার করছি, আমি ব্যবহার করছি। আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না। ও খুব ভালো ছেলে, ও খুব ভালো ছেলে। আমি করেছি, আমি করেছি। আমরা হচ্ছে বাধ্যতামূলক, ওই জন্য আমরা করছি। আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না। আমি আমি মুসলিম হবো, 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 আমি মুসলিম হবো।
থাম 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 বেটা, থাম।
فلا تكفر।
কতগুলা কাটি ক্ষত ক্ষত করছি দেখা পাইছস? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর করবো না, আর আমি করবো না, আমি করবো না, আর ভুল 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 করবো না, আর করবো না, ভুল করবো না, আমি আর আমি আর ভুল করবো না, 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 ভুল করবো না, আমি ভুল করবো না। আমাকে করাইছে, আমি করছি, আমি ভুল করবো না, আমি ভুল করবো না। আমরা চাইনি, আমরা চাইনি, আমরা চাইনি, আমাদের করা হয়েছে, আমরা কথা করা হয়েছে, আমাদের জোর করে করা হয়েছে, আমরা চাইনি, আমরা চাইনি, আমরা চাইনি, আমরা চাইনি, আমরা চাইনি, আমরা চাইনি, আমরা ও শিখতে চাইছিল, শিখতে চাইছিল, আমাদের তারা শিখতে চাইছিল, ও আমাদের তারা শিখতে চাইছিল, কিন্তু শিখছে, শিখতে চাইছিল, জিনিসটা ছাড়াইছে, কিন্তু আর ঘুরাই নিতে পারেনি, পারেনি,
ওর জীবনটা ধ্বংস করবে লাগছে কেন? কইলে আসিবা লাগবে, যা ও ধ্বংস কর, যা পাল্টেছে তা তুই বেটা। হ্যাঁ, আমি কার দ্বারা শিখছি? আমি কার দ্বারা শিখছি বে?
এই আমি কার দ্বারা শিখেছি?
আপনি আল্লাহ, আপনি আল্লাহ, আল্লাহর মাধ্যমে কিছু না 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 না, আমি আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তো আল্লাহর থেকে আর কেউ আছে? তো আমাকে ফুকালি যে, কাক ফুকেছি? এই কাক ফুকেছি, কাক ফুকেছি?
আর ভুগাবো না, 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 না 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 না
খুব জাদু করে গেছিস তুই। এবার জাদু করছিস, যা জাদু লাগে না দেখিস না, জাদু লাগে না। এই আল্লাহ জাদু লাগে? হ্যাঁ, আল্লাহ জাদু লাগে?
লাগে লাগে, আমার ভুল হয়ে গেছে, আমি আর করবো না, আর করবো না, আমি আর করবো না, আমি করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না,
হ্যাঁ, উল্টা পাল্টা ফুকিবা দিছি এখন। খুব শিয়ানাগিরি দেখাচ্ছি না?
আমি করবো না, আর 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 ভুল হয়ে গেছে, আর করবো না, আর করবো না।
যদি একটা ফুক তোমার ভিতরে তুলিয়া হাসপাতালে কুলবেন না, মারাইছে,
আপনি যা বলবেন তাই করবো, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না।
বুঝা গেছে? হ্যাঁ, এবার কালাটা ঘুরে দেখ কতগুলো আছে, দেখ উপরে দেখ, দেখ চারিপাশে দেখ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, অতক্ষণ তো কুড়ি গেছিল তোগুলা। ওই বেটা অতক্ষণ তো কুড়ি গেছিল তোগুলা।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি করবো না, আর করবো না, আর করবো না, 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 আমি করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, আমি আর করবো না, আর করবো না, আর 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 আমি ভুল করবো না, আর আমি ভুল করবো না, আমি ভুল করবো না, আর ভুল করবো না, আর কখনো ভুল করবো না, করবো না, আমি করবো না, আর ভুল করবো না, আর করবো না, আর ক্ষতি করবো না, আর ক্ষতি করবো না, ক্ষতি করবো না, ক্ষতি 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 করবো না, আর ক্ষতি করবো না, ক্ষতি করবো না, ক্ষতি করবো না, ক্ষতি করবো না, করে করবো করবো না, করবো না, ক্ষতি করবো না, করবো না, করবো না, আমি ক্ষতি করবো না, আর কোনো ক্ষতি করবো না, করবো না, করবো না, করবো না, করবো না, করবো না।
হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে দুইশো জন বাহিনী আসে, গলায় তরবারি লাগান, লাগান তরবারি। দেখ দেখ,
আর ওকে স্বপ্ন দেখাম না, দেখাম না, দেখাম না, সব দেখাম না, দেখাম না, আর ওকে, আর ওকে, ওকে, ওকে ধরবো না, ধরবো না, ধরবো না।
এখন বল কতগুলা ক্ষতি করছিলি, কতগুলা ক্ষতি করছিস?
আমি ওকে, ওকে স্বপ্নে স্বপ্ন দেখাইছি, ওর বাচ্চাকে ওই স্বপ্নে স্বপ্ন দেখিলে ওর বাচ্চাকে, বাচ্চাকে আমি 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 ঠকরাইতে চাইছিলাম, ঠকরা, কিন্তু পারেনি, পারিনি, পারেনি, না না, আমি আমি ঠকরাইনি।
অসুস্থ করে রাখছি, আর বাচ্চা মারছি। মিথ্যা কথা বলে, মিথ্যা কথা এটা। মারছে কে তাহলে? ওই বাচ্চা কটা নষ্ট হয়েছে?
একটা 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 ও ওই তো, ওই তো, ওই তো, ওই তো, আমরা সবাই মিলে, আমরা সবাই মিলে করছি, আমরা সবাই মিলে করছি।
কে নষ্ট করছে এটা? মিথ্যা বলবি না, তুইও করছিস, তুই এক নাম্বার, তুই এক নাম্বার,
আমাকে লিডার বানাইছে, আমাকে লিডার বানাইছে, আমাকে লিডার, আমরা আমি সাপ তো, আমার একটু শক্তি বেশি, এই জন্য, এই জন্য আমাকে লিডার বানাইছে।
মানে খুব খুব শিয়ানা তুই। লিডার, লিডারের এই পরিণতি, ভিডিও এবার চালাও।
আর কেউ ভুল করবে না, আর কেউ ভুল করবে না, আর কেউ ভুল করবে না।
লিডারের এই পরিণতি। বল, এই এইটার দিকে তাকে বল যে আমি বিশরী, জোরে,
আমি বিষারি, আমি বিষারি,
আমি ভুল করছি।
আমি ভুল করছি।
কি কি ভুল করছি বললে কয়েক, বাচ্চা মারছি না কি করছি কয়েক।
আমি বাচ্চাকে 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 ওই যে হাসপাতাল নিয়ে যাচ্ছিল, অটোটা নিয়ে যাচ্ছিলাম সবাই মিলে, ওইখানে বাচ্চাটাকে সাত সাত করে মারে ফেলেছি।
আর কি কি আর কি?
ওটা আল্লাহর হুকুম হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আল্লাহর হুকুম তো হবে, যখন মারি ফেলে তখন কি একজন মানুষ ফাঁসি টাঙ্গাইছে, আল্লাহর হুকুমে জানটা যাবে না তো কিসের হুকুমে যাবে? তুই এখন তারপরে কি করছিস কয়েক?
ওইখানে হাসপাতাল
গলা বসাই দিলু রে মোর।
হাসপাতালে ওদেরকে ওদের ওদের দুই পক্ষের বিচ্ছেদ ঘটাইছি, বিচ্ছেদ ঘটাইছি, ওদের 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 বিচ্ছেদ ঘটাইছি।
কিসের বিচ্ছেদ ঘটেছে?
এই যে মানে কাটিয়া লাগিয়ে গেছিলাম আর কি,
এই যে লাগাইছিলে তুই, এই কয়েক যে আমি শরীর কি করছি কয়েক,
আমি এগুলো করছি, আমি এগুলো করছি। তারপরে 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 ওই যে মেয়েটাকে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি, দেখি দেখি দেখি।
আর কি করিস? এইটার দিকে দেখা কর।
তারপরে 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 বাড়ির গার্জিয়ান,
হ্যাঁ, বাড়ি গাছ যেন ঝোড়া লাগাইস।
মা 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 অসুস্থ হয়ে গেছিল, অসুস্থ অসুস্থ অসুস্থ, মারা ফেলেনি, আমরা একটু জ্বালা যন্ত্রণা দিছি,
হ্যাঁ, মারি ফেলাইছ।
জ্বালা দিছে, খুবই জ্বালা দিছে।
জ্বালা দিছি, জ্বালা দিছি।
তুই জ্বালা দিস, এই কইছে কিন্তু এই
না, আমাদের কষ্ট দিলে ওরকম আমরা একটু জ্বালা দিচ্ছি।
এ হাত পা গুলা জ্বলাই দিছে।
আমরা আমরা চাইনি তো, আমরা চাইনি তো, আমরা চাইনি, আমরা বাধ্যতামূলক, আমরা
আপনারা চুপ করেন।
তুমি কোথা থেকে না
চাইনি, আমরা ক্ষতি করতে চাইনি, আমরা জিনে থেকে আসিনি তো, আমরা চাইনি, আমরা বাধ্যতামূলক, আমরা চাইনি, আমরা চাইনি, সত্যি আমরা চাইনি, আমরা বাধ্য, আমাদের বাধ্যতামূলক।
সত্য চালান ছিলা। কোথায় কোথায় বন্দি আছে, কোথায় কোথায় তোমাদের বান আছে বলো, বলো কোথায় কোথায় বান আছে বলো।
হুম হুম
এই
ওদের কাঁঠাল গাছে আছে, কাঁঠাল গাছে,
কাঁঠাল গাছে কিসের মধ্যে আছে?
কাঁঠাল গাছে, এই যে এই যে না না, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, হুম, কিছু নাই।
তাবিজ আছে? কি কি তাবিজ? কাঁঠাল গাছে কি আছে? কাঁঠাল গাছে কি আছে বেটা? এখন আর বলি কাঁঠাল গাছে,
কাঁঠাল গাছে এমনি আমরা বসবাস করি, আর বাকি যারা আছে, হ্যাঁ বসবাস করি, বসবাস করি, বসবাস করি।
ও কাঁঠাল গাছে থাকিস? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকি যারা আছে কই, বাকি কে আছে?
ও মেয়েটা যে বেড়ায়, মেয়েটা মেয়েটা যে মেয়েটা যে বেড়ায়, ওদের ওদের ছায়া হয়ে বেড়াই আমরা, ওদের ছায়া হয়ে বেড়াই, ওদের ছায়া হয়ে বেড়াই।
বাকি যারা আছে, বাকি যারা আছে, হুম, ও
হ্যাঁ, ওর মাকে আমরা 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 কষ্ট দিছি, জ্বালা যন্ত্রণা করছি। সাপ সাপ দেখতো ওর মাটা, সাপ দেখতো।
এই এই মেয়েটার বাপ মাকে কষ্ট দিছো?
হুম, মা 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 শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি
শাশুড়।
আচ্ছা,
মা, শাশুড়ি মা, সাপে যাই দেখতো, সাপ সাপ। মাটা কাঁদতো কাঁদতো, আমাকে সাপ দিচ্ছে, আমাকে সাপ দিচ্ছে, আমার জ্বলে যাচ্ছে, আমাকে জ্বলে যাচ্ছে।
কেউ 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 শুনে না, কেউ শুনে না।
না না, শুনতো শুনতো, সবাই শুনতো, কিন্তু দেখতে পেতো না, দেখতে পেতো না। বলতো অসুস্থ অসুস্থ অসুস্থ, ও অসুস্থ, কিন্তু অসুস্থ ছিল, হাত পা হয়ে গেছিলো, হাত পা হয়ে গেছিলো, ও অসুস্থ ছিল।
ও আচ্ছা আচ্ছা
তখন আমরা ওটা সুযোগ পাইছি, তখন জ্বালা যন্ত্রণা করছি, জ্বালা যন্ত্রণা করছি, কিন্তু আমরা মারিনি, ওটা আল্লাহর হুকুম হয়ে গেছে, আমরা মারিনি, আমরা মারিনি।
আচ্ছা, আল্লাহ আল্লাহ করি না তুই বেইমানি করছি।
আমরা শাস্তি দিছি, শাস্তি দিচ্ছি, শুধু আমরা শাস্তি দিচ্ছি, আমরা শাস্তি দিচ্ছি, আমরা শাস্তি দিচ্ছি।
আমি প্রশ্ন করছি যে তোমরা তান্ত্রিকের কাছে কিভাবে বান্ধা আছো, সেই বানগুলা কাটিব, বলো কিভাবে বান্ধা আছো?
হুম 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 হুম
তান্ত্রিক তোমাদেরকে কিভাবে বাঁধে রাখছে এটা বলো। কান ধরি বলো একবার, কান ছাড়া যাবে না, কান ধরি বলো কিভাবে বান্ধা আছে বল।
বললাম তো কাঁঠালের গাছে আমরা বসবাস করি, আমরা কাঁঠালের গাছে বসবাস করি।
ও তুই বললি না যে ওই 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 ওই
মেয়েটার সঙ্গে আসলাম, ওই যে মেয়েটা, মেয়েটা যখন বাচ্চা হয়েছিল না, বাচ্চা নষ্ট হয়ে গেছিলো, তখন ওই ঘরের মধ্যে সিঁদুর টিঁদুর দিয়ে কইছিল, ওই তখন আমরা প্রবেশ করছি।
হ্যাঁ না ওগুলা শুনে জানি। হুম হুম, তখন তোমরা আসছিলা।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা প্রবেশ করছি।
হ্যাঁ, ও মানে ওর হাতে আর বন্দি নাই, কোনো বন্দি নাই তো?
না না না, ওদের না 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 না, বন্দি নাই, বন্দি নাই।
সত্যি? হ্যাঁ, বন্দি থাকলে বলো বন্দি কাটিতেছি।
কিন্তু আমরা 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 ও এখন করে কিনা আমরা ওটা জানি না, কিন্তু আমরা ওই বাড়িতে প্রবেশ করেছি, আমরা ওখানেই থাকি, ওটা এখানে মানে ও ওর হাতে ও এগুলো পারে কিনা ওটা আমরা বলতে পারবো না। কিন্তু বাচ্চাটা এত কাঁদে, ও ও বাচ্চাটাকে তেল পড়া পানি পড়া দেয় না, দেয় না, দেয় না, দেয় না। কিন্তু আমরা ওদের হাতে বন্দি আছি কিনা এটা জানি না, কিন্তু আমরা ওই বাড়িতে একবার আমাদের প্রবেশ করে দিয়েছি, আমরা ওখানেই থাকি, ওখানেই থাকি, ওখানেই থাকি, ওখানেই থাকি, ওখানেই থাকি।
ও আচ্ছা,
ও ও পারে কিনা আমরা জানি না, জানি না, আর জানি না, জানি না।
তোর তো তোর নাকি বলে খুব শক্তি, তো এইখান থেকে খেয়াল কর কোথাও বন্দি আছিস নাকি, খেয়াল কর।
হুম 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 আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না, কিন্তু আমরা ওখানে বাস করি, বসবাস করি, বসবাস করি, বসবাস।
খেপাইস না কিন্তু, কইলাম খেপাইস না।
ওই যে বললাম ঘরের মধ্যে সিঁদুর দিয়ে, সিঁদুর দিয়ে কইছিল, বালিশের ভিতরে সুই দিয়ে কইছিল, ও কইছিল, এগুলো কইছিল, ওগুলো কইছিল, ওগুলো কইছিল, বলছিল ভালো হবে, ভালো হবে, কিন্তু ভালো হয়নি তো, খারাপ হয়েছে, খারাপ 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 হয়েছে, খারাপ।
কিচ্ছু লইলা।
ভালোর জন্য কইছিল।
এরা খুব বিশ্বাস করতো, বিশ্বাস করতো খুব, নিজের লোক না, বিশ্বাস করতো। আর ওদের একমাত্র ভুল, ওদের একমাত্র ভুল, বাড়ি গার্জিয়ান ওদের সঙ্গে সঙ্গে যাইতো, সঙ্গে সঙ্গে, ওটাই ওদের ভুল, ওটাই ওদের ভুল। ও ও শিখতে চাইছিল, শিখতে, ও খারাপ জিনিস শিখতে চাইছিল, শিখতে চাইছিল, কিন্তু পারেনি, পারেনি, পারেনি।
ও কে শিখতে কে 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 শিখতে চাইছিল?
ওই ওই যে ওই যে লোকটা, লোকটা, লোকটা,
লোকটা
ওই যে ওই
লোকটা
মোকসেদুল,
ওই যে
পাশের বাড়ি, হ্যাঁ পাশের বাড়ির লোকটা, পাশের বাড়ির লোকটা শিখতে চাইছিল।
মোকসেদুল।
উনি উনি সঙ্গে সঙ্গে যেতেন তো, উনি সঙ্গে সঙ্গে যেতেন।
এখানে এখানে কে কে দেখা দেখাও।
হ্যাঁ আছে, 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 উনার বাবা আছে, উনার বাবা, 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 ওই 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 যে বাচ্চাগুলো নিয়ে আসে, ওই যে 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 উনি সঙ্গে সঙ্গে যেতেন। ওদের ভুল, ওদের ভুল, ওরা কেন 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 সঙ্গে যেত? জাদুকে বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে, বিশ্বাস করে, নিজের লোকই তো বেশি খারাপ, নিজের লোকই বেশি খারাপ।
এরা বিশ্বাস করে, বিশ্বাস করে।
ও ও ওরা সঙ্গে সঙ্গে ওরা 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 কিন্তু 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 যাই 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 ওদের সঙ্গে ঝগড়া বাঁধাবেন না, ঝগড়া বাঁধাবেন না, যদি কোনো কিছু, কোনো কিছু করবেন না, কোনো কিছু করবেন না, যদি আমাদের ক্ষতি করে দেয়, আমাদের ক্ষতি করে দেয়,
কিন্তু কি না ঝগড়া হবে না, এটা আমি জানি। ঝগড়া হবে না। তুই তো বেটা আমার কাছে বন্দি এখন, ওর তুই তো আর যাইতে পারবি না, তুই শেষ কুল্লু খালাস, তুই কেউ যাইতে পারবি না।
আর ও ও
হয়তো মারি দিন
ও ওনাদের কাছে অনেক কিছু আছে তো, ওনাদের কাছে অনেক কিছু, ওরা যদি ক্ষতি করে দেয়, ক্ষতি করে দেয়, ক্ষতি করে দেয়, না না না
কোটি কোটি থাক, ওটা দেখার টাইম নেই আমার। আমার একটা পশম লড়াইতে পারবি? লড়া দেখা। তোর ফুকে নড়ছে আমার পশম?
না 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 না
হ্যাঁ, তা ওর ফুকে নড়বে? এই ওদের ফুকে নড়বে? হ্যাঁ, তাই মুসলমান হ, কালিমা পড়। কালিমা জানিস? কালিমা জানিস? জানিস না।
না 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 না
কার কাছে কালিমা পড়বি? এখানে কার কাকে পছন্দ হয় দেখ দেখ।
আপনার কাছে, আপনার কাছে, আপনার কাছে, আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে কালিমা পড়লে বেইমানি করলে কিন্তু কুল্লু খালাস। হ্যাঁ,
ওদের সঙ্গে ঝগড়া করতে বলবেন, বলবেন বলবেন না, বলবেন না, বলবেন না, বলবেন না, বলবেন না, বলবেন না, না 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 না
যা আমার যা বা বলার আমি বলে দিব, আমি চাই না ঝগড়াঝাটি। তোমার সাথে তো শত্রুতা আছে আমার, হ্যাঁ, তুমি আমার সাথে শত্রুতা করতে পারো। হ্যাঁ, তো হচ্ছে আমি তোমার উপকার করছি না ক্ষতি করছি, এখন তুমি দেখাও আবার ইনশাল্লাহ। বলো আমি মুসলিম হচ্ছি,
আমি মুসলিম হচ্ছি।
সুন্দরভাবে, এইভাবে না, একবার সুন্দর তোমার ভাষা সুন্দর করো, তুমি মুসলিম হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাকে কবুল করেন।
আল্লাহ আমাকে আপনি কবুল করেন।
হুম, সবাই একসঙ্গে যত কয়জন আছে আগে সবাইকে শুন, সবাই মুসলিম হবে কিনা?
হবে, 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 হবে।
হ্যাঁ হবে তো শিওর না? ভয় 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 নাকি? তুড়ি এসে সামনে, তুড়ি এসে, তুই তুড়ি তুই তুই ও আচ্ছা, তুই যা ওই বিষয়ের সামনে থাক, তুই তোর তোর পরে কথা।
হ্যাঁ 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 আমি টুডি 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 টুডি।
ওই ওই নেতা বেলা তুই নেতা বিষয় তুই, হ্যাঁ আমার চেয়ে নেতা হ্যাঁ, সেই এখন কথা শুন।
না না
তাহলে কালিমা পড়ার জন্য রেডি? ইয়া রব্বুল আলামিন, হাত দুটা উপরে দুটা মোনাজাত কর, এভাবে এভাবে এভাবে, হ্যাঁ মোনাজাত কর। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে কবুল করেন, আমি কালেমা পড়ে মুসলিম হচ্ছি।
ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে কবুল করেন। আমি কালেমা পড়ে মুসলিম হচ্ছি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই তুমি আজ থেকে মুসলিম।
আমি আমি আজ থেকে মুসলিম হলাম।
নামাও। আমিন। হ্যাঁ আমিন কর।
আমিন আমিন আমিন।
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হ্যাঁ তুই তুই সাইডত থাকি কয়, আর ওই বিষয়ে তুই তুই সামনাসামনি কয়, তুই তুই সাইডত থাক, আমি তো বুঝাবাজি কে আসছে আর কে যাচ্ছে, বুঝে নাই। তুই তুই বিষয়ে তুই সামনে তুই কথা ক, শিয়ানাগিরি তুই দেখাচ্ছিস না। আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা রাসূল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। আল্লাহ, যতদিন বেঁচে থাকবো
আল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনি আমাকে ইসলামের উপর রাখিয়েন,
আপনি আমাকে ইসলামের উপর রাখিয়েন আর আমার নফসকে
আমার নফসকে আপনার কল্যাণে রাখিয়েন।
আপনার কন্ট্রোলে রাখিয়েন। হাত নামাও, হাত নামাও, নিচে নামাও। জিনদের ভিতরে মাদ্রাসা থেকে মাদ্রাসার মুহতামিমকে ডাকতেছি, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আবু বকর হুজুর আপনি আসছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
আপনি কেমন আছেন? মাদ্রাসার সকল ছাত্রকে সালাম। সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ
লেখাপড়া কেমন চলতেছে হযরত?
আলহামদুলিল্লাহ ভালো।
এরা তো মুসলিম হয়েছে, এরা কি লিগ্যাল মুসলিম হয়েছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ।
তাহলে হযরত এদেরকে আপনি নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের যে টিম আছে ওই মাদ্রাসা, মাদ্রাসায় এদের সবাইকে, সবাই মুসলিম হয়েছে তো?
হ্যাঁ,
তাহলে তুড়িটা সামনে দেয়, মুসলিম হয়েছ?
হুম, বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সুন্দর লাগতেছে না? আরাম লাগতেছে না? তো তোমরা আর কোথাও কাঁঠালা গাছ মাঠালা গাছ নাই।
হুম
এই যে আব্দুল্লাহ হুজুর আসছে, বেনিয়ামিন হুজুর আসছে, মুকাব্বির হুজুর আসছে, এদের সঙ্গে এদের মাদ্রাসায় যাবে মুহতামিম আব্দুল্লাহ হুজুর।
হুম হুম হুম।
আর তোমাদের ভিতরে মেয়ে কয়জন, ছেলে কয়জন?
তোমাদের ভিতরে মেয়ে কয়জন ছেলে কয়জন আছো?
ছেলে, সব ছেলে।
কোনো মেয়ে নাই?
না।
আচ্ছা ঠিক আছে। তো বিষহরি বলতেছে যে বিষহরি কি মেয়ে না ছেলে?
ছেলে।
হ্যাঁ ওইটা বিষহরি যে নামটা মনে হচ্ছে যে মেয়ের নাম, তো এটা ছেলে?
ছেলে। ছেলে, ছেলে, এটা মেয়ে না, ছেলে।
আচ্ছা ঠিক আছে। তুই তো তুড়ি নাকি?
হুম হুম।
আচ্ছা আব্দুল্লাহ হুজুর, আপনি আমার সঙ্গে কথা বলেন। এটা কি?
আমি হুজুর।
কোন হুজুর?
আব্দুল্লাহ।
চালাকি বাচ্চা?
না না না, চালাকি না।
হুজুর তো ছিল এখনই না? বেনিয়ামিন হুজুর আসেন। কই নাই তো। চালাকি?
না না, কোনো চালাকি করতেছি না, কোনো চালাকি।
বেনিয়ামিন হুজুর এখানে আসছে দেখো তো।
হ্যাঁ আছে, সাইডে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা মাদ্রাসা যাবে তো?
হ্যাঁ
যাইয়া তোমরা কি কায়দা পড়বা, দিন শিখবা, ভালো মতো একবারে আলেম হবা, ঠিক আছে? আলেম হয়ে জিনদের ভিতরে দাওয়াতি কাজ করবা, ঠিক আছে? তোমরা মুক্ত হয়েছো তো না? আর কোথাও বন্দি টন্দি আছে?
মনে হচ্ছে মনে হচ্ছে।
কোথাও বন্দি নেই না? আপনি কি?
আমি হচ্ছে বিষারি।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু না না।
চালাকি মারেন নাই তো? আচ্ছা আপনি মুসলিম হওয়ার পর আপনার কি অনুভূতি হচ্ছে? কই কান্না আসে না কিছু? এতদিন যে ভুল করছেন?
আমার মনে হচ্ছে আমার শরীরটা একটু হালকা হলো, হ্যাঁ পাতলা হলো।
পাতলা। কোনো কান্না টান্না আসলো না মুসলিম হওয়ার জন্য? নিজের ভুলের জন্য অনুতপ্ত না? এই যে ভুলগুলো করছে অনুতপ্ত।
অনুতপ্ত, অনুতপ্ত তো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সবার কাছে মাপ চান, এদিকে বলুন যে আমরা ভুল করছি, এভাবে আমরা সবাই একসঙ্গে দুই হাত তুলে হ্যাঁ বলো যে আমরা ভুল করছি,
আমরা ভুল করছি,
এই রুগীকে অনেক কষ্ট দিছি,
এই রুগীকে অনেক কষ্ট দিছি,
যা যা করছো তা তাই বলো, কি কি ক্ষতি করছো বলো, বলে বলো যে আমরা অনেক ক্ষতি করছি, এই ক্ষতিগুলা আর সবাই আমাদেরকে মাপ দিবেন, আল্লাহ যেন আমাদেরকে পরকালে মাপ দেয়, যেন আমাদেরকে জান্নাত দেয়।
আমরা অনেক ক্ষতি করছি, অশান্তির সৃষ্টি করছি, জ্বালা যন্ত্রণা দিছি, শান্তিতে থাকতে দেয় নাই, আইন উন্নতি হতে দেয় নাই।
তারপর এই মেয়েটার কি ক্ষতি করছে ওইটা বলো। মনির
মেয়েটার আমরা শরীরে বাস করছি, উনি সবসময় অসুস্থ থাকতেন। কাউকে হ্যাঁ একবার দিছিলাম, কেউ ছিল না বাসায়।
গলা চাপ দিছিলে কখনো? ও
আর হচ্ছে সবসময় খারাপ লাগতো মেয়েটাকে।
আচ্ছা যাই হোক, এটা তোমাদের কারণেই তো নাকি?
হুম হুম।
বলো আমরা অনুতপ্ত।
তবুও একটু ডাক্তার দেখাই, মেয়েটা ভালো হয়, অনেক দুর্বল হয়ে গেছে তো মেয়েটা।
আচ্ছা ডাক্তার দেখাবেন, অবশ্যই ডাক্তার দেখাবে। এখন ওইটার জন্য আমাদের স্পেশাল কাজ আছে, এটা সব ঠিক হবে, সমস্যা নাই।
হুম হুম
প্রথমে একদিন যাবত থাকছো, মায়া আছে তোমাদের, কিন্তু আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাদেরকে ডাকবো, ঠিক আছে?
হুম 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 হুম
আমাদের পুরা টিম জিম্মা হিসাবে গাড়িতে করে নিয়ে আসবে, আবার গাড়িতে করে নিয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এ বিশ্বাস আমরা রাখি ইনশাআল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে, ঠিক আছে, কারো পক্ষ থেকে না।
হুম হুম
ক্ষমা চাইছো তো নাকি?
হুম ক্ষমা চাইছি আমি সবার কাছে,
তার স্বামীর কাছে ক্ষমা চাও।
আপনার কাছে আমি ক্ষমা চাইছি।
হ্যাঁ, মাপ দিলাম।
সবাই তো চাইবে নাকি?
হ্যাঁ,
আমি বলতেছে যে আমরা বলা লাগবে,
আমরা আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
তুড়িটা এসে তুড়িটা।
যদি আপনারা ভালো হন তাহলে আমার পক্ষ থেকে আপনাদের মাপ।
এটা ফির কোন ধরনের কথা? চিন্তা হচ্ছে না, ইমানে ঘাটতি। এই কথাটা কইলেন কেন? যদি ভালো হয় মানে কালেমা পড়লে কি মানুষ
আমরা তো ভালো হয়েছি, আমরা আমরা তো ক্ষতি করবো না, আমরা ক্ষতি
তার মানে মনে করেন না যে আরো অনেক জাদু থাকে, এই জাদুগুলা কাটার লাগে, বহুত কাজ থাকে, বুঝেছেন না? এখন আচ্ছা তোমরা বিষয় তোমাদের নাম দিব আর কি আমি দ্রুত সময়, অনেক রাত হয়ে গেছে।
আমরা ভালো হয়েছি তো, আমরা ওনার ক্ষতি করবো না। হুম বলেন। হুম
তুমি তোমার হ্যাঁ বলতে চাইছিলে বলো।
আর একটা কথা, আরেকটা কথা, ওরা ওরা যদি বাড়ি করে, ওরা যদি বাড়ি করে, বাড়ি বাড়ি করে, বাড়ি সমস্যা মানে
হ্যাঁ হ্যাঁ, কেরা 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 কারা? আচ্ছা হাত এক করিয়া দেখাই দাও, আঙ্গুল দিয়ে দেখাই দাও, কেরা ওরা কারা?
ওরা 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 বাড়ি যদি করে, ও যে যে পাখে ঘর আসে না, ও পাখে করতে দিবেন না, কারণ ওই ঘরগুলোতে সিঁড়ি টিড়ি যে সে দিয়ে কাজ করছে তো, ও পাখে করতে দেবেন না, এদিক এদিক করবেন, খোলার দিক খোলার দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি তো তুড়ি,
তুড়িটা
হ্যাঁ হ্যাঁ, আমি টুরি, আমি টুরি, ওগুলো সম্বন্ধে আমি ভালো জানি।
তো তুমি আসি বল, তোমরা যে একজন একজন অল্টারনেট হচ্ছ, এরা তো কেউ বুঝতেছে না, আমি তো বুঝতেছি, তো তাতে
হুম হুম আপনি বুঝতেছেন, আপনি বুঝাই দিবেন ওদের, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে, হুম ঠিক আছে।
ওই যে হচ্ছে বাড়ি করবে ওরা,
আচ্ছা বাড়ি বাড়ি করবে তো বাড়ি ভাঙে তো বাড়ি করবে নাকি?
এডি এডি এডি। হ্যাঁ হ্যাঁ, তবু ওই জায়গাটা হ্যাঁ সমস্যা থাকতে পারে, ওটা একটা খারাপ জিনিস না, শ্মশানের মাটি না, মাটির সঙ্গে মিশে গেছে।
ওই সিঁদুর, হুম ওই সিঁদুর, ও
আর যদি ভালো হয় অন্য জায়গায় যায় তাহলে ভালো হয়, ভালো ভালো।
তো আমরা ওই মাটির সঙ্গে শ্মশানে মাটি ওগুলা ওগুলা ধ্বংস করতে জানি, ঠিক আছে।
ও ও ধ্বংস করলো করলো, ওটা খারাপ না,
আচ্ছা ঠিক আছে, ফোর সাবজেক্ট ওইটা ওরা বাড়ি করলে আচ্ছা বলে দিব আমি।
না ও ওটা ওটা ভালো, ভালোর জন্য বলতেছি আমি।
আচ্ছা ঠিক আছে, এখন মুসলিম হয়েছে তো ভালো মন্দটা বুঝতেছো না বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ভালোর জন্য। আমরা অনেক দিন ধরে ওখানে আসি না, আমরা ভালো মন্দ জানি, আমরা অনেক দিন ধরে আসি না।
আচ্ছা হ্যাঁ
মেয়েটার সঙ্গে থাকি দশ বছর, আর উনার শাশুড়ির সঙ্গে থাকছি বিশ বছর,
হ্যাঁ,
বাবা।
অনেক ধন ধরে আসি। ও উনার উনার একবার
ভিডিও চলতেছে না সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে
হুম।
উনারা যখন শিখতেছিলেন,
বংশ পরায়ণ ভাবে কত ক্ষতি করে থাকে।
আচ্ছা, ও ও কাকা শুনবে।
উনারা ওখানে আবাদ করতেছিলেন, ও ওখানকার ওখানকার জিনিস উনাদের কাছে আসিল।
হুম হ্যাঁ
উনারা যখন শিখতেছিলেন তখন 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 এই কাজগুলো হয়েছিল।
হ্যাঁ, ওই যে
আমার আমার বিয়ের অনেক আগে ওই রোগ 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 রোগের বিয়ে অনেক আগে ওরা শিখছিল, তারপর মেয়েটার উপর করলো।
এই রোগীর রোগীর তোমরা যে তুড়ি জাতি ওইখানে কতজন কতজন ছিলা?
অনেক।
অনেকগুলো ছিলা।
হুম হুম
তো ওর মধ্যে অনেকগুলাকে কি চালান করছে না? তুমি তুমি তোমরা তোমরা তুড়ি কয়জন?
আমাকে আমাকে যা যা একজন একজন মানে একজন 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 যা প্রধান তাকে আনাইছে।
তোমরা তুড়ি কয়জন আছো? হ্যাঁ, কয়জন? একজন। হ্যাঁ, ও তুমি প্রধান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সবার ভিতর ওই প্রধান।
হ্যাঁ হ্যাঁ সব সব প্রধান প্রধান মিলে।
তো তুমি তো আর তুড়ি না, তুমি তখন মুসলিম না, তুমি ছেলে মানুষ, মানে ছেলে জিন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো তোমার নাম দেওয়া লাগবে।
হ্যাঁ।
তোমরা কয়জন মুসলিম হয়েছে একসঙ্গে? সত্য বলবা, আল্লাহর দোহাই লাগে, মিথ্যা বলবা না।
আর তিনজন তিনজন।
তিনজন, চারজন না?
রিফাত রিফাত যে ছিল, রিফাত ওটাও চলে গেছে।
ও চল।
হ্যাঁ, ও ও ছেলেটা ভালো ছিল, ভালো।
আচ্ছা, রিফাত আর আসার চার্জ আছে? ও যদি ও যদি আবার আসে, আসলে কি
হুম, না না না, ও ক্ষতি করতে চাইনি, আমরাই করেছি।
ভালো ছিল?
হ্যাঁ, ও খুব ভালো, ও মেয়েটার ক্ষতি করে চাইনি, কিন্তু মেয়েটাকে প্রচুর ভালোবাসতো, ক্ষতি দেখতে পারতো।
আচ্ছা ঠিক আছে।
ওই ছেলেটা খুব ভালো, ও ক্ষতি করেনি, ক্ষতি করে। মোটে কয়জন ওরা?